হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম মানিক্যনগরস্থিত যে মা কালী মন্দির রয়েছে এখানটাই আজকে চড়ক পূজা অনুষ্ঠিত হবে। সেই চড়ক পূজার সুন্দর মুহূর্তগুলি তোমাদের সামনে তুলে ধরার জন্য আজকে এখানে চলে আসলাম। এখানে মায়ের মন্দিরটি রয়েছে, সেই জায়গাটা আজকে প্রথম দেখাচ্ছি তোমাদেরকে। তারপর যে জায়গাটাই চড়ক পূজা অনুষ্ঠিত হবে সেই জায়গাটা তোমাদের দেখাবো, সেখানকার সুন্দর মুহূর্ত তোমাদের সামনে উপস্থাপন করব, সঙ্গে থাকবে। আর এখানটায় আমরা লক্ষ্য করতে পারছি এই চড়ক পূজাকে কেন্দ্র করে কিন্তু এই যে মানিক্যনগর স্থিত যে মা কালীর মন্দির রয়েছে এবং মন্দিরের চত্বর রয়েছে, চারপাশটায় কিন্তু খুব সুন্দর একটা মেলার পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। এখানে দেখতে পাচ্ছি আমরা মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দর একটা দৃশ্য আমরা লক্ষ্য করতে পারছি, খুব সুন্দর। আর এখন আপনাদেরকে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন সোজা যেতে হবে, যাওয়ার পর প্রায় বিশ থেকে পঁচিশ মিটার যাওয়ার পর সেখানে একটা ইট ভাট্টা আছে, ইট ভাট্টা যেখানে ওই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছি আপনাদেরকে সামনে। আর যাওয়ার পথে রাস্তার দুধারেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছোট বড় ব্যবসায়ীরা রয়েছেন, ওনারা ওনাদের দোকান সাজিয়ে বসেছেন। আর এই চড়ক পূজাকে কেন্দ্র করে যে একটা মেলার পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি, এটা কিন্তু আরও অনেক সুন্দর এবং সাফল্যমণ্ডিত রূপ লাভ করছে, আমরা এটা দেখে বুঝতে পারছি। খুব সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য আমরা লক্ষ্য করতে পারছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সোজা গিয়ে বাঁদিকে মোড় নিতে হয়, সেদিক দিয়ে যাওয়া যায়। আবার এখন যে দেখতে পাচ্ছেন যে দোকান সাজিয়ে বসেছেন দাদারা, এদিক দিয়ে চলে যাব, এদিক দিয়েও যাওয়া যায়। চারপাশে যে সুন্দর মুহূর্তগুলি আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং যেখানটায় চড়ক পূজা অনুষ্ঠিত হবে সেই জায়গাটাও দেখাবো এবং যাওয়ার পথে এখানকার যে সুন্দর দৃশ্যগুলি আছে সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দর একটা দৃশ্য। এবং আপনাদের বলেছি এখানটায় কিন্তু চড়ক পূজাকে কেন্দ্র করে যে মেলা অনুষ্ঠিত হচ্ছে সেই মেলার বিভিন্ন দৃশ্যগুলি তুলে ধরার চেষ্টা করছি, বা এখানে মেলায় যারা যারা এসেছেন বা যারা আসবেন এখানে কী কী পেয়ে যাবেন আপনারা সেই দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরছি। কী কী পাওয়া যাচ্ছে এই চড়ক পূজাকে কেন্দ্র করে যেখানে মেলার পরিবেশ তৈরি হয়েছে, এখানে কী কী পাওয়া যাচ্ছে সেই মুহূর্তগুলি শেয়ার করছি আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন। আর যারাই দেখতে পাচ্ছেন আপনাদের প্রত্যেকের কাছে আমার বিনম্র অনুরোধ থাকবে, মানিক্যনগরস্থিত এই যে ইটভাটা রয়েছে তার পাশেই যে চড়ক মেলা অনুষ্ঠিত হচ্ছে চড়ক পূজা, সেই চড়ক পূজার যে সুন্দর মুহূর্তটুকু রয়েছে সেই সুন্দর মুহূর্তটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এখানকার দৃশ্যগুলি দেখানো হয়ে গেছে, এখন চলুন আপনাদেরকে যেখানটাই চড়ক পূজাটা অনুষ্ঠিত হবে সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, তাই সঙ্গে থাকবেন।
আর যে সময়ে সেখানটায় উপস্থিত হয়েছিলাম তখন কিন্তু প্রস্তুতি চলছিল, এখনও শুরু হয়নি, যার জন্য পুজোর যে মুহূর্তগুলি আছে সেটা তুলে ধরতে পারিনি। যতটুকু সম্ভব তুলে ধরা সেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর এখানটায় দেখতে পাচ্ছেন যে দাদারা রয়েছেন বা ভাইয়েরা বা যারা এই যে পূজা কমিটি বা মেলা কমিটির যে সদস্যরা রয়েছেন ওনারা কাজ করছেন। এই চড়ক গাছটা থাকে যে, সেটা সম্ভবত চড়ক গাছই বলে, আমি যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই আপনারা জানাবেন। যতটুকু জানতে পেরেছি সেটাই বলছি। এই যে চড়ক গাছটা দেখতে পাচ্ছি আমরা, সেটাকে এখানে পূজা দেওয়া হবে। তারপর যে বাকি মুহূর্তগুলি সেটা আপনারা প্রত্যেকেই অবগত কী কী হয় এখানে। আপনাদের কাছে আবারও আমার বিনম্র অনুরোধ থাকবে, এখানকার যে চড়ক পূজাকে কেন্দ্র করে যে মেলার বিভিন্ন সুন্দর দৃশ্যগুলি আমরা দেখতে পেয়েছি, এটা যদি আপনাদের কাছে পৌঁছায় এবং ভালো লাগে আপনারা অবশ্যই এটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে মানিক্যনগরে যে চড়ক পূজার যে উপলক্ষে মেলার আয়োজনটুকু সেটা কীরকম, সেই উৎসব মুখর একটা পরিবেশ আমরা লক্ষ্য করতে পেরেছি, সেটা যেন সবার কাছে পৌঁছায় সে উদ্দেশ্যে কিন্তু আজকে এখানে চলে আসা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু পুজোর আয়োজনে সবাই ব্যস্ত, খুব সুন্দর একটা দৃশ্য। আর ঠাকুরের কাছে আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।